হাসতেছেন কেন এভাবে?
তো ওইখানে বাঁধন মেয়েটার বুরকাটা পাড়ায় ধরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কিরাম আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, অনেকেই হয়তো বুঝে গেছেন কি সম্পর্কে ভিডিওটা করতে যাচ্ছি। তো যারা বোঝেননি তাদের জন্য আমি রয়েছি, আর আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দেবো কি সম্পর্কে ভিডিওটা হতে যাচ্ছে। এর ভিডিওতে আপনাদের দেখাইলাম হচ্ছে গিয়ে গদখালি গিয়ে কি কি করিলাম, তারপরে আমাদের যে ফ্যান ছিল তাদের সাথে আড্ডা ছিল, তাছাড়াও ছিল বিমানবন্দর, আর সারাটা দিনে কি কি করিলাম এইটা ছিল হচ্ছে আমাদের আগের ভিডিও। আর একটা কথা বলিলাম, সেটা হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাবো যে লুঙ্গি পরে আমরা মেন চ্যানেলে যে শর্টটা নিলাম, আর ওই শর্টটা নিয়ে আমার লুঙ্গি পরে কি কি ঘটনা আমার সাথে ঘটিল, এগুলো কিন্তু আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। তার আগে আমি আপনাদেরকে আমার পরিচয়টা দিই। আমার নাম মোহাম্মদ Jarjid হোসেন, আর পুরোটা ভিডিওতে থাকছি আমি আপনাদের সাথে। তো ভিডিও শুরুতে আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যশোরের ভাষায় কথাটা আমি বলতেছি, তো এখানে অনেক ভুল ভ্রান্তি হতে পারে, আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাছাড়াও থাকছে মেন চ্যানেলে যে শর্টটা নিলাম, ওই শর্টের ভিডিওটা কবে আপলোড দেবো সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাকে বলে দেবো। তো এটা হচ্ছে কি আমাদের আর একটা শর্ট, মানে আমাদের প্রথম যে শর্টটা সেটা কিন্তু আমাদের ওই পাশে নিয়ে হয়ে গেছে। আর এটা হচ্ছে পরে যে শর্টটা ছিল, ভাবিছি হচ্ছে ছাতির তলে যে এই শর্টটা নেবো, তো তার জন্য চলে আসি ছাতির তলে। আর ছাতির তলে এসে মূলত এই শর্টটা নিই। আপনারা অনেকেই জানেন যে ভিডিও শর্ট করতে গেলে কী কী সমস্যা হয়, সেটা হচ্ছে আমাদের এই জায়গায় বারবার হচ্ছিল। আর এইখানটাতে হঠাৎ বাঁধন যখন ওঠে কিন্তু ওই মেয়েটার বুরকায় পা মানে লাগে, লাগার পর হচ্ছে গিয়ে চাপ লাগে, এটা আর কি মানে বেঁধে যায়, আমাদের শর্টটা এখানে বাদ হয়ে যায়। মানে যেটা কলাম হচ্ছে গিয়ে ওই মানে বাঁধে যাওয়ার পরে হচ্ছে আমাকে ভিডিওটা বাদ দিয়ে লাগে। আর নতুন করে হচ্ছে গিয়ে আবারও অন্য সাইডে চলে আসি, আর এই সাইডে এসে মানে ওই শর্টটা আবার নিতে হয়। আর এইভাবে নিতে নিতে যেহেতু এটা হচ্ছে গিয়ে ঘোরার একটা জায়গা, আর এখানে অনেক লোকের ভিড়, তার জন্য হচ্ছে আমরা ভালোভাবে শর্টটা নিতে পারি নাই। কারণ হচ্ছে গিয়ে আমরা যখন ভিডিও করি তখন তার ভিতরে অন্যান্য লোকজন বা অন্যান্য ক্যামেরা বা ও যাই হোক ঝামেলা একটা শুরু হয়ে যায়। আর এরা হচ্ছে তারা জাগের ওই যে আগের ভিডিওতে আমাদের ফ্যান দেখাইলাম, এটা হচ্ছে তারা আমাদের সেই ফ্যান, তারাও এখানে ঘুরতে আইছে, আর ঘুরতে আইসে তারাও এখানে ফটোশট নিচ্ছিল, আর আমরা আমাদের ভিডিও করছিলাম। সো আসছে গিয়ে ওরা প্রথমে বুঝতে পারেনি যে আমরা ভিডিও করতেছি, ওরা মনে করেছে আমরা ফটো তুলতেছি, যার জন্য ওরাও আসছে এদের এই সাইডে ওরা ওদের ফটো তুলছিল। আর এইভাবে কিন্তু আমাদের শটটা শেষ হয়। তারপরে ছাতির তলে দাঁড়ায় থাকি, আর এই জায়গা বাইরে একটা ফোন আসে, এক ফ্রেন্ড ফোন দেয়, আর আমি এখানে লুঙ্গি পরেছিলাম। আর আমাদের এটা দেখে কিন্তু আমাদের তামিম সামনে থেকে হাসতেছিল, আর আমি যার জন্য ক্যামেরাটা ওর দিকে ঘোরাইনি, আর ও হাসি দিচ্ছিল। যেহেতু এরম একটা জায়গা, আর এই জায়গায় হচ্ছে গিয়ে আমি নতুন যাওয়ার পরেও কিন্তু লুঙ্গি পরেছি, আর লুঙ্গি পরে ভিডিও করতেছি, আর আশেপাশে মানুষের অনেক রকম অন্যভাবে তাকাচ্ছিল যে আমি লুঙ্গি পরেছি, বা কেউ হাসতেছিল মুসকি মুসকি এরকম আর কি। আমার এখানে লজ্জা লাগছিল, বাট করার কিছু ছিল না, কারণ যেহেতু চ্যানেলে শর্ট নিচ্ছি, আর এই জন্য কিন্তু আমার অ্যাক্টিংটা আমি সুন্দরভাবে চালাই যাওয়ার চেষ্টা করছিলাম। তাছাড়াও কিন্তু আমাকে চারপাশে যে কথাটা আমি বলেছি সেটা হচ্ছে গিয়ে আরও অনেক লোকজন ভিডিও করছিল বা কেউ ফটো তুলছিল, তার জন্য মাঝে মাঝে আমাকে শর্টে একটু ঝামেলা হচ্ছিল। আর আমাদের ওই শর্টটা ওই পর্যন্তই ছিল, ওই পর্যন্ত থাকার ফলে আমরা ওইখান থেকে বেরোয় যাই, পার্কের থেকে বেরোয় হচ্ছে গিয়ে আমরা খাতি যাই, আর আমরা খাই এখানে কিছু যাই হোক হালকা নাস্তা করি, করে হচ্ছে গিয়ে আমরা আবারও ভাবি যে পরে অন্য সাইডে গিয়ে শর্টটা নিব, মানে বাকি যে শর্টটা আছে বাকি শর্টটা নেবো। কিন্তু ভাই হচ্ছে গিয়ে আগেই বলেছি আপনাদের, একটা ফ্রেন্ড ফোন দিছিল, আর ওই ফ্রেন্ডের সাথে ভাই চলে যায়, যাওয়ার পরে ওইখানে সে ব্যস্ত হয়ে গেছে। আর যাওয়ার পরে কিন্তু আমাকে ভিডিও করার জন্য আমরা সেরকম একটা সময় বা অতটা ইউ পাইনি যে আমরা হচ্ছে গিয়ে আমরা ভিডিওটা শেষ করব। কিন্তু ভাই ওখানে যাওয়ার ফলে আমাদের ভিডিওটা ওইভাবেই পড়ে থাকে, আমরা ভিডিওটা শেষ করতে পারি না। এখন যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে ভিডিওটা ঠিক ওইভাবেই পড়ে আছে, না জানি কবে শেষ করতে পারবো বা কবে আপলোড দেবো, এটা আপনাদেরকে বলতে পারতেছি না। যাই হোক, খুব সুন্দর একটা ভিডিও আসতো, ওই ভিডিওটা আপনাদের যদি দিতে পারতাম তাহলে আমারও খুব ভালো লাগতো, আপনারা দেখলে অনেক ভালো মানে মজা পেতেন আর কি। কিন্তু ভাইয়ের ওই ব্যস্ততার কারণে কিন্তু ভিডিওটা শর্ট করতে পারিনি। যাই হোক, ওই পর্যন্ত রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ গাইস, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওটা এই পর্যন্ত। আবারও আপনাদেরকে বলতেছি, ভিডিওর মাধ্যমে যদি কিছু ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।